মালাকুল মউত আজরাইল বললেন, হে আল্লাহর নবী ইব্রাহিম, আপনি এটা কোনোভাবেই সহ্য করতে পারতেন না, আপনি দেখতে চাইেন না, আপনি সইতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমি দেখবই, তুমি আমারে দেখাও। মালাকুল মউত আজরাইল ওই কুৎসিত চেহারাটা ইব্রাহিম আলাইহিস সালামের সামনে দাঁড় করাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেলেন। হুঁশ আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাককে বললেন, রব্বুল আলামিন, কোন নাফরমান পাপী তার কবর, তার হাসর, তার আখিরাতের আযাব সেটা কি হবে সেটা পরের কথা। কোন নাফরমান পাপী শুধু কেবল মালাকুল মউত আজরাইলের এই বিভৎস চেহারা জান কবজের সময় দেখলেই তার আযাবের জন্য, তার সারা জিন্দিগির নাফরমানির শাস্তির জন্য এটাই যথেষ্ট।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। প্রত্যেকটা পাপী নাফরমান যখন মৃত্যুর সময় হয়, মালাকুল মউত আজরাইল যখন তার সামনে এসে দাঁড়ায় জান কবজের জন্য, হাদিসের মধ্যে আছে কোনো ব্যক্তির জান কবজ আজরাইল হঠাৎ আইসাই জান কবজ করে এমন না, বরং ইমানদার হোক আর নাফরমান হোক, প্রত্যেক ব্যক্তির রুহু কবজের পূর্বে মালাকুল মউত আগে আইসা দাঁড়ায় একটি নির্দিষ্ট আকৃতিতে। যদি নেককার হয় অত্যন্ত সুন্দর আকৃতিতে আইসা দাঁড়ায়, আর যদি নাফরমান হয় লোকটা তো মালাকুল মউত অত্যন্ত কুৎসিত বিভৎস আকৃতিতে আইসা তার সামনে দাঁড়ায়। আজরাইলকে দেখার পরে এরপরে তার রুহু কবজ করে, রুহু কবজ করে। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহির একটা বিখ্যাত কিতাব আছে আত-তাযকিরা। এই কিতাবের মধ্যে আখিরাতের বর্ণনা, কবরের বর্ণনা ওইখানে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞেস, মালাকুল মউত আজরাইলকে বলছিলেন, আজরাইল, কোন নাফরমান পাপীর সামনে তুমি যেই চেহারা নিয়ে দাঁড়াও মৃত্যুর সময়, রুহু কবজের পূর্বে সময়, সেই চেহারাটা আমার একটু দেখাও। মালাকুল মউত আজরাইল বললেন, হে আল্লাহর নবী ইব্রাহিম, আপনি এটা কোনোভাবেই সহ্য করতে পারতেন না, আপনি দেখতে চাইেন না, আপনি সইতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমি দেখবই, তুমি আমারে দেখাও।
মালাকুল মউত আজরাইল ওই কুৎসিত চেহারাটা ইব্রাহিম আলাইহিস সালামের সামনে দাঁড় করাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেলেন। হুঁশ আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাককে বললেন, রব্বুল আলামিন, কোন নাফরমান পাপী তার কবর, তার হাসর, তার আখিরাতের আযাব সেটা কি হবে সেটা পরের কথা। কোন নাফরমান পাপী শুধু কেবল মালাকুল মউত আজরাইলের এই বিভৎস চেহারা জান কবজের সময় দেখলেই তার আযাবের জন্য, তার সারা জিন্দিগির নাফরমানির শাস্তির জন্য এটাই যথেষ্ট, এটাই সারব, আর লাগতো না, এর দূরে সারব। এই ভয়ানক দৃশ্য দেখলেই এই বেঈমান বুঝে ফেলবে, হায় আগামী দিন আমার কি হবে, আগামী সময়টা আমার কি হবে, আগামীর মুহূর্তগুলো আমার কেমন হবে। এজন্য হাদিসের মধ্যে আছে, কোন নাফরমান পাপী তার লাশ যখন তার স্বজনরা কাঁধে তোলে খাটে করে নেয় কবরস্থানের দিকে, তখন সে কোনোভাবে বারবার চিৎকার করে নাফরমান বলে, ইয়া ওয়াইলাহা, হায় আফসোস আমার, তোমরা আমারে কেন ওইদিক সামনের দিকে নিচ্ছ, তোমরা কেন আমারে নিচ্ছ, লিমা তুকাদ্দিমুন, আরে কেন নিচ্ছ আমারে, তোমরা নিও না আমার ওইদিকে, ওই কবর আমারে তছনছ করে দিবে, ওই মাটি আমারে তছনছ করে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ এবং জিন ব্যতীত আর সব কিছু আল্লাহর সৃষ্টি ওই নাফরমানের চিৎকার শুনতে পায়, ওই পাপীর চিৎকার শুনতে পায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ সামিআল ইনসান লা সাইকা। নবীজি বলেন, কোন মানুষ যদি জীবনে একবার কোন পাপী নাফরমানের লাশ কাঁধে নেওয়ার পরে যেই চিৎকার করে সেটা যদি কিছুটা শুনতো তো লা সাইকা, সাথে সাথে বেহুশ হইয়া চিৎকার দিয়া পড়ে থাকতো। এজন্য আমরা ব্যাখ্যার মধ্যে পড়ছি যে আল্লাহ তাআলা দয়া করে নাফরমানের চিৎকার মানুষের কানে শুনায় নাই। যদি শুনাইতো তো কোনো মানুষের আর দাফন হতো না, কোনো মানুষকে কেউ কবরস্থানে নিত না, কাঁধে তুলতেই রাজি হইতো না। কারণ যদি চিৎকার মারে, যদি চিৎকার মারে, এই ভয়ে আতঙ্কে মানুষ কোনো মানুষের লাশই দাফন করত না। মানুষের লাশ রাস্তায় জন্তু জানোয়ার খাইত।
এই জন্য বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, তা আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইদা জা আহাদাহুমুল মাউত ক্বালা রব্বিরজিউন। প্রত্যেক নাফরমান পাপী মৃত্যুর মুখোমুখি যখন হবে, মালাকুল মউত আজরাইলকে যখন দেখবে, তখন চিৎকার করে আল্লাহকে বলবে, রব্বিরজিউন, মাওলা আমারে আর কিছুদিনের জন্য দুনিয়ায় যেতে দাও, দুনিয়ায় ফেরত দাও, একটু সময়ের জন্য দুনিয়ায় থাকতে দাও। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, বান্দা কেন? তো সে বলবে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। আল্লাহ যেই নেক আমলগুলো ছেড়ে দিছিলাম, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আপনাকে কোনোদিন ডাকি নাই, হালাল খাই নাই, পঞ্চাশটা বছর চল্লিশটা বছর লাগাতার চুরি ডাকাতি জিনা ব্যভিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান টেলিভিশন নাটক নর্তকীর নাচ, এই অসভ্যতা আর নাফরমানির মধ্যেই শেষ করেছি। বুঝি নাই মাওলা বিষয়টা যে এতটা ভয়ানক হবে, আজরাইল যে এরকম বিভৎসভাবে আসবে এটাই তো বুঝি নাই। আজ মনে পড়লো মাওলা, আজ বুঝতে পারছি, আপনি আমারে একটু সময় দেন, আমি আমার সেই ছেড়ে দেওয়া নেক আমলগুলো এবার সুযোগ পাইলে আমি করব। আল্লাহ তাআলা বলবেন, কোরআন শরীফের আয়াত দোস্ত, আল্লাহ বলবেন কাল্লা, আরে না বেঈমান, আর কোনোদিন এমন হবে না। তো আল্লাহ তাআলা বলবেন কাল্লা, না না ফরমান, আর কোনোদিন ফিরতে পারবা না। ইন্নাহা কালিমাতুন হিয়া কাইলুহা হুয়া কাইলুহা। আল্লাহ বলেন, আমি জানি মালাকুল মউত আজরাইলকে দেখে আজকে যে তুমি দুনিয়ায় থাকতে চাচ্ছ, এটা তোমার কথার কথা, তোমার এটা হুদা কথা, মানে বাঁচনের লাগি। তুমি যখন বুঝছো যে তোমার এখন শক্ত ফিডা দিব, আসার দিব, এই জন্য তুমি এখন আজরাইলের হাত থেকে বাঁচতে চাচ্ছ। তুমি কোনো বাটফারা, যেটা আমি জানি, তুমি কোনো আজকে কালকার সিটার না। এরকম বহুদিন গেছে তোমার বিপদে, মুসিবতে, পেরেশানিতে, অ্যাক্সিডেন্টে, হসপিটালে, রোগের সময় তুমি আমি আল্লাহরে বহুত ডাকছো, বলছো এবার একদম ভালো হয়ে যাবো হুজুর, একের তারের মতো সোজা। এরপরে ভালো হয়ে যাওয়ার পরে তার ঠিকই সোজা, কিন্তু তুমি আগের মতো বাঁকা। বুঝেন না? এটা তোমার কথার কথা, কথার কথা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমার নাফরমান বান্দা মুশরিক কেমন হয়? ফাইদা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইদা হুম ইউশরিকুন। আল্লাহ বলেন, নাফরমান বান্দা কেমন হয় শোনো, মাঝ দরিয়ায় যখন নৌকায় ঝড় ওঠে, তুফান ওঠে, তখন একনিষ্ঠভাবে আমি আল্লাহরে ডাকে, আল্লাহ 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 আল্লাহ, একদম আল্লাহরে নামায়া ফেলে। আর যখনই আমি আল্লাহ দয়া করে পারে কিনারায় ভিড়াইয়া দেই, ইদা হুম ইউশরিকুন, এবার সাথে সাথে আমি আল্লাহর সাথে শিরিক করে, এবার ভুলে যায় যে আমি দয়া করে বাঁচাইছি। এইবার সব গুণাগুণ ড্রাইভারের, মাঝির, ড্রাইভারের। এতক্ষণ সিএনজি অ্যাক্সিডেন্ট করতে লাগছে, আল্লাহ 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 আল্লাহ, বাচ্চা গেছে, আর এখন কয়তে একটা ড্রাইভার, হ্যাঁ তা ড্রাইভার, হ্যাঁ একটা সেরকম জাত ড্রাইভার, তার সদ্য গোষ্ঠী ড্রাইভার, তার আর বংশের সবাই ড্রাইভার, তে মারফেটের থেকে গাড়ি চালাইতে চালাইতে আসছে, মানে এত গুণাগুণ এইবার তার, এইবার সব গুণ হইল এই ড্রাইভারের, মাঝির। এত এতক্ষণ ডাকছিল কাকে? আল্লাহকে। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আরে বেটা, এটা তোর কথার কথা, আমি জানি মালাকুল মউত আজরাইল থেকে ফিরে আসলে আবার যদি তোকে দুনিয়ায় ফেরত দেই তো পরিবারের কাছে গিয়ে বলবো বহুত কষ্টে আসছি, আর কোনো দলিল বাকি নেই, কিন্তু চাও আমারে কোনো বেশি দিন থাকতে দিত না, আর কোনো কেউ জমি বেচবে কিনা জিজ্ঞাসা করো, শেষ কিনাটা কিনা যায়, আইসি পনেরো বিশ দিনের লেগে বলে, তার মানে আবার সে দুনিয়ায় ডুবে যাবে, আবার দুনিয়ায় ডুবে যাবে, আল্লাহকে ভুলে যাবে। আল্লাহ বলেন, বান্দা, অতএব মালাকুল মউত আজরাইলকে আমি আনবার পরে আর কাউকে কোনোদিন ফেরত দেই না। তো আমার উদ্দেশ্য ছিল কি বলা, এর পরের শব্দটা বলা। এরপরে ওই আয়াতের শেষ অংশ হইল আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। হে বান্দা, এই এখন থেকে নিয়ে আবার পুনরায় তোমাকে কবরে উঠানো, হাসরের ময়দানে উঠানো পর্যন্ত এই বারজাখ মানে কবরের জীবন, বারজাখের এই জীবন এখানেই তুমি পড়ে থাকো। এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা গেল কবরের জীবন সত্য। কবরের জীবন কি বলেন না? সত্য। সত্য। কোন মানুষের মৃত্যু মানেই কবরের জীবন। ফি নাফসিহি, ওই মাটির যেই কবর, এখানেই তাকে দাফন করতে হবে, এটা জরুরি না। কথা বুঝছেননি? কেউ যদি আগুনে পুড়ে যায়, পানিতে ভেসে যায়, বাঘের পেটে চলে যায়, গহীন অরণ্যে হারিয়ে যায়, পচে গলে লাশ ছিন্ন ভিন্ন হয়ে যায়, কেউ দাফন করে নাই, কবর জোটে নাই, তাহলে কোনো অসুবিধা নাই। কবর এটা একটা পরিভাষা, বারজাখ এটা একটা পরিভাষা। অর্থাৎ মৃত্যুর পর থেকে নিয়ে ইসরাফিলের দ্বিতীয় ফুতে হাসরের ময়দানে উঠা পর্যন্ত যেই সময়টা, এটাকেই বলে কবর জীবন, বারজাখের জীবন। এবার কেউ যদি সরাসরি মাটিতে দাফনও হয় অথবা যদি দাফন নাও হয়, তারপরেও তার কবর জীবনের যে শান্তি কিংবা শাস্তি, উভয়টা আল্লাহর কুদরতে মিলেই যাবে, মিলেই যাবে। কিভাবে হবে সেটা, সেই যেন আমাদের আখেরাত সুন্দর হয়, যেন আমাদের মৃত্যু পরবর্তী জিন্দিগি সুন্দর হয়। দুনিয়া এমনি এমনি হয়ে যায় বাপ, দুনিয়া এমনি এমনি হয়ে যায়। ऐसे রাহে ইয়া ওইসে রাহে, ওহাঁ দেখনা ফির कैसे রাহে। দুনিয়া এমনি এমনি একভাবে না একভাবে থেকেই যাবে। রাত ভোর হয়ে যাবে। আজকের রাত যার বাসর রাত, তারও ভোর হবে। আজকের রাত যার জেলখানার ফাঁসির রাত, তার রাতও বন্ধু ভোর হবে। কিন্তু খোদার কসম, আখেরাত শুরু হলে আর কোনোদিন শেষ হবে না, আর কোনোদিন শেষ হবে না। দুনিয়া পার হয়েই যায়। দেখার বিষয় হলো আখেরাতে কি হবে, মৃত্যু পরবর্তী জিন্দিগি কি হবে। আমরা আপনাদের কাছে আবেদন করি, আমরা আপনাদের কাছে কান্না অনুনয় বিনয় করি, প্রতিটা মুসলমান আল্লাহর দিকে ফিরেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা উনানব্বই বার, আট নয় উনানব্বই বার আল্লাহ তাআলা আমাদেরকে একটা শব্দ দিয়া ডাকছেন। সেই শব্দটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, আহা তোমরা আমার, তোমরা আমার, তোমরা আমার বান্দা, তোমরা আমার ঈমানদার বান্দা। উনানব্বই বার আল্লাহ তাআলা আমাদেরকে ডেকেছেন হে ঈমানদারগণ। এই উনানব্বই বারের ঈমানদারগণ বলে ডেকে এর মধ্যে বহুবার বারবার আল্লাহ তাআলা একটা কথা আমাদেরকে বলছে, ইত্তাকুল্লাহ।